অনেকেরই প্রশ্ন যে পালক পুত্র এটার সাথে দেখা দেওয়া জায়েজ আছে কিনা, অথবা পালক মেয়ে তার সাথে যে পুরুষে পালক নিয়ে আসছে সে দেখা দেওয়া জায়েজ আছে কিনা, এবং এই পালক পুত্র বা পালক মেয়ে এরা যে লোক তাদেরকে লালন পালন করছে তাকে বাবা বা মা হিসাবে ডাকা সম্বোধন করা জায়েজ আছে কিনা, এবং এই যে লোক তাদেরকে লালন পালন করছে সেই পালক ছেলে পালক মেয়ে তারা ওই ব্যক্তির মারা যাওয়ার পরে তার সম্পত্তির ভাগ পাবে কিনা। এই গুরুত্বপূর্ণ তিনটা প্রশ্ন পালক পুত্র বা পালক মেয়ে সম্পর্কে উঠে আসে এবং এই প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমাদের সমাজে এটার প্রবণতা অনেক বেশি। মানুষ পালক পুত্র রাখে, পালক মেয়ে রাখে এবং এদেরকে মোটামুটি নিজের ছেলে হিসাবে সব জায়গায় পরিচয় করায়, আর এরাও ওই লোকের বাবা এবং তার স্ত্রীকে মা ডাকে, আর সমাজের লোকও আমরা সবাই ওই ছেলেকে অমুকের ছেলে বলি আর ওই লোকের অমুকের বাপ বলি, ঠিক না বেঠিক? এটি শরীয়তের দৃষ্টিতে নাজায়েজ একটি কাজ। আমরা অনেকেই জানি না, অনেকেরই এই বিষয়ে হয়তো জানা নাই। এটি নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি নিষেধ করেছেন কোরআনে কারীমে। আল্লাহ বলেছেন উদউহুম লিআবাইহিম। আল্লাহ তাআলা বলেছেন মা জাআলা আদইয়াআকুম আবনাআকুম। তোমরা যে পালক পুত্র রাখো, পালক মেয়ে রাখো, এরা কোনোদিনই তোমাদের মেয়েও না ছেলেও না। পিতৃত্ব এটা কোনোদিন পরিবর্তন করা যায় না। কথা বুঝে আসছে? আপনাকে যিনি জন্ম দিয়েছেন তিনি আপনার বাবা, তিনি আপনার বাবা। জীবনে একবারের জন্য তিনি আপনার ভরণ পোষণ দেন নাই, তারপরও তিনি আপনার বাবা। আপনার প্রতি অবিচার করছেন, খোঁজ খবর নেন নাই, চলে গেছেন, তবুও তিনি আপনার বাবা। আমি কি বুঝাতে পারছি? আপনাকে গর্ভে ধারণ করেছেন, তিনি আপনার মা। কিন্তু দেখা গেল কয়দিন পরে কোনো একটা কারণে তালাক হয়ে গেল, আজ বিয়ে হয়ে গেছে, মা আপনার জীবনে কোনোদিন খবর নেয়নি, তারপরেও তিনি আপনার মা। অন্য মহিলা আপনাকে সারা জীবন লালন পালন করুক, কখনো সে আপনার এই মায়ের পদটা পাবে না। আমি কি বুঝাতে পারছি? আপনাকে যিনি জন্ম দিয়েছেন সে বাবার পদটি সারা জীবন আপনাকে স্বর্ণের থালেও যদি কেউ খাওয়ায়, সে আপনার বাবার পদটি পাবে না। কিন্তু আমাদের দেশে সাধারণত যে লালন পালন করে, পালক আনে, তাকে ওই ছেলে মেয়েরাও বাবা ডাকে, আর বাবা ওই লোকও তাদেরকে ছেলে মেয়ে হিসাবে সমাজের লোকের কাছে পরিচিত করে, আর সমাজের লোকজন আমরাও সবাই কি তাদেরকে ওই লোককে অমুকের বাপ, অমুকের মা, আর ছেলে মেয়েগুলাকে অমুকের ছেলে অমুকের মেয়ে বলে আমরা সম্বোধন করি। এটা জায়েজ না, এটা জায়েজ নাই ভাই। এবং এই নাজায়েজ কাজটি আমাদের সমাজে হাজার হাজার মানুষ করতেছে অবলীলায়, না জেনে। নিষেধ, সরাসরি নিষেধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ ইবনে হারিসাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পালক আনছিলেন।
পালক আনার মতো এরকম তাকে লালন পালন করছিলেন। তো লোকেরা, সাহাবীরা সবাই বলা বলি করতে শুরু করছে, জায়েদ ইবনে মুহাম্মদ, জায়েদ ইবনে মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে, এরকম বলা শুরু করছে। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, না, লালন পালন করা এটা ভালো জিনিস, পালক আনা এটা খারাপ না। বিশেষ করে যদি পালকটা এই জন্য আনা হয় যে আপনি একটা শিশুকে কি করলেন, ভরণ পোষণের ব্যবস্থা করলেন, তার অভিভাবক হলেন, তার পড়াশোনার ব্যবস্থা করলেন, তাকে শিক্ষিত করলেন, তাকে বড় করে দিলেন, লালন পালন করে দিলেন, এটা ভালো কাজ। বিশেষ করে যদি কোনো গরিবের সহায়তার জন্য হয়, অথবা কোনো ছেলে মেয়ের মা বাপ নাই বা তারা খরচ দিতে পারে না, এক্ষেত্রে যদি আপনি লালন পালন করেন এটা অত্যন্ত কি ভালো কাজ। কিন্তু আপনি লালন পালনের বিনিময়ে কখনো তার বাবা হতে পারবেন না, আর ছেলেও আপনার কোনোদিন ছেলে অথবা মেয়ে আপনার কোনোদিন মেয়ে হতে পারবে না। আমি কি কথা বোঝাতে পারছি? এটা সরাসরি নিষেধ করার না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায় এই সুযোগ হয় নাই, তাহলে আমাদের বেলায় কি এই সুযোগ হওয়ার সুযোগ আছে? আর নাই, কারোর জন্য নাই। এখন কথা হলো, আমাদের দেশে যে পালক পুত্র পালক মেয়ে আনে, বেশিরভাগ মানুষ আনে কি জন্য? নিজের হয়তো ছেলে হয় না, মেয়ে হয় না, যার ছেলে হয় না সে একটা ছেলে আনে, যার মেয়ে হয় না সে একটা মেয়ে আনে, যার কিছুই হয় না সে ছেলে মেয়ে একটা কিছু আনে। ঠিক না বেঠিক? আমরা আনি নিজেদের সুবিধার জন্য, ওই বাচ্চার সুবিধার জন্য আমরা আনি না। ঠিক না বেঠিক? এখন যদি বাপই না ডাকে, মাই না ডাকে, তো আর লাভ কি? এরকম একটা ভাব থাকে না? জায়েজ নাই। এখন আপনি কি করবেন সেটা আপনার বিষয়। বাপ মা ডাকা কি নাই? জায়েজ নাই। এবং এই না জায়েজ কাজটি অবলীলায় আমরা হাজার হাজার মানুষ করছি। একটি মাসআলা গেল। এখানে প্রসঙ্গে আরেকটি কথা বলতে চাই, অনেক সময় পয়সার বিনিময়ে আনা হয়। খেয়াল করছেন আপনারা যে গরিব মানুষ তার বাচ্চাটা কিনে নিয়ে আসে, এটা আরেক হারাম কাজ। মানুষ ক্রয় বিক্রয় করার কোনো অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। যে মা বিক্রি করছে, যে বাপ বিক্রি করছে, তারাও কবিরা গুনাহ করছে, আর আপনি এটা পণ্য নয়, আপনি কিনছেন, আপনিও গুনাহগার। আমি কি বুঝাতে পারছি? হ্যাঁ, সে তার সন্তানটা আপনাকে লালন পালন করার সুযোগ দিছে, আপনার কাছে আছে, সেই হিসাবে আপনি তা কি করলেন, খুশি হয়ে তার কিছু হাদিয়া তোফা দিলেন, সেটা ভিন্ন জিনিস। তার মন খারাপ হতে পারে, তার একটু আমি সহযোগিতা করলাম, সেটা ভিন্ন জিনিস। কিন্তু এর চাইতে বড় বিষয় হলো, আপনি যদি 1 কোটি, 10 কোটি, 20 কোটি, 50 কোটি না, সারা পৃথিবীও দিয়ে দেন কাকে? ওই সন্তানের গর্ভধারিণী মাকে, তার জন্মদানকারী বাবাকে, তবুও আপনি কোনোদিন তার বাবা এবং মা হতে পারবেন না। এই সুযোগ নাই। মনে চাইতেছে বাচ্চা পালন করার, পালন, পালাতে বাধা নেই, কিন্তু বাবা হতে পারবেন না, মাও হতে পারবেন না। দ্বিতীয় কথা হলো, এই যে সন্তানটা, এই সন্তানটা বড় হলে, ছেলে হলে ওই যে মহিলার ঘরে লালন পালন হয়েছে, সেই মহিলার সঙ্গে তার পর্দা করা কি ফরজ? কারণ এই সন্তান তার কি না, পেটের সন্তান না। আবার যদি মেয়ে লালন পালন করে, তাহলে যে বাবা মতো যে লালন পালন করছে, যার বাসা লালিত পালিত হয়েছে, ওই পুরুষের সাথে এই মেয়ের দেখা দেওয়া কি হারাম। আমি কি বুঝাতে পারছি? কিন্তু এটার উপর আমল করে কে?
এখন কথা হলো, একই ঘরে থাকলে এই ছেলেকে, এই মেয়েকে সারা জীবন লালন পালন করলাম ছেলের মতো মেয়ের মতো করে, তার বাপ মা খুশি হয়ে আমার কাছে লালন পালন করার সুযোগ দিছে, তো এটা কিভাবে সম্ভব যে তার সাথে পর্দা করব? আপনি যদি তার সাথে পর্দা না করতে চান, এই ছেলে যখন ছোট ছিল, এই মেয়ে যখন ছোট ছিল, তার উপায় হলো তখনই তাদেরকে আপনার স্ত্রীর দুধ যে কোনোভাবে চিবিয়ে চাবিয়ে কোনো রকম দুধ খাওয়াই দেন, তাহলে আপনার দুধ সন্তান হয়ে গেল। এই ছেলে আপনার কি হয়ে গেল? এখন আপনি বাবা মাও বলা যাবে, আবার কি দেখাও দেওয়া যাবে, কারণ দুধ সন্তানের সাথে দেখা দেওয়া যায়। কথা বুঝাতে পারছি? ওই মহিলার যদি দুধ না থাকে, আপনার বোনের দুধ খাওয়াই দেন। কথা বুঝে আসছে? এক কথায়, অথবা মহিলার বোনের দুধ খাওয়াই দেন, তাহলে অন্তত মহিলার সাথে দেখা দেওয়ার সুযোগ হবে। এক কথায় দুধ সম্পর্ক তৈরি হয় এরকম কারোর সাথে দুধ খাওয়াই দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাহলে কি হবে? ওটা ছোটবেলায় করতে হবে। তাহলে কি হবে? দুধ সন্তান হয়ে যাবে এবং ওই সম্পর্কের কারণে আপনার তার সাথে দেখা দেওয়া কি হয়ে যাবে? জায়েজ হবে। নাম্বার 3, সম্পত্তির মালিক, এটা কোনোদিনই হবে না। এই সুযোগ দুধ সন্তান হলেও হবে না। আমি কি বুঝাতে পারছি? আপনি এত কষ্ট করে ছেলে পাললেন, মেয়ে পাললেন, আপনার যত সম্পদ রেখে যান, এক আনি সম্পদ, এক বিন্দু সম্পদ এই বাচ্চা পাবে না শরীয়তের হুকুম অনুযায়ী। আপনার যদি কোনো সন্তান না থাকে, আপনার ভাইরা পাবে, বোনরা পাবে, এই সন্তান কিছুই পাবে না। কথা বলছেন? কারণ সন্তান পাওয়ার জন্য রক্ত সম্পর্কীয় আত্মীয় হতে হয়। এই ছেলের সাথে আপনার রক্তের কোনো কি নাই, সম্পর্ক নাই। আমি কি বুঝাতে পারছি? হ্যাঁ, যদি রক্ত সম্পর্কীয় হয় তাহলে আবার সেই হিসাবে পাবে, সেটা ভিন্ন জিনিস। কথা কি বুঝাতে পারছি? হ্যাঁ, এখন যদি আপনি বলেন যে সারা জীবনে লালন পালন করলাম, এ কিছুই পাবে না, কেমনে হয়? তাহলে আপনি একে জীবদ্দশায় যা মনে চায় তাকে কি করতে পারেন, দান করে দিয়ে যেতে পারেন। আমি কি বুঝাতে পারছি? কারণ ওয়ারিশ ছাড়া অন্য কাউকে জীবদ্দশায় নিজের সম্পত্তি তারা কি করে দেওয়া যায়, দান করে দেওয়া যায়। তাহলে তিনটা সমস্যার কথা বলছি, তিনটা সমস্যার কি আছে, সমাধান আছে। বুঝাতে পারছি? কিন্তু এই সমাধানগুলোকে আমরা গ্রহণ না করে সরাসরি আমরা কি করি, ওই পালক পুত্রের ছেলে মেয়ে ডাকি, বাবা মা ডাকি, পালক বাপরে পালক মারে, এবং তাদের সাথে দেখা দিই এবং তাদেরকে সম্পত্তির ভাগ দেয় মৃত্যুর পরে। এই সবগুলোই অন্যায় কাজ, গর্হিত কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে। জাযাকাল্লাহ।
ইমতিয়াজ ইসলাম আপনি লিখেছেন, পালক বাবার সঙ্গে দেখা করা যাবে কি? পালক বাবা যেহেতু আসলে কোনো বাবা নন, অতএব তার সাথে দেখা দেওয়া যাবে না। ধরুন একজন নারী, তিনি কারোর দ্বারা লালিত পালিত হয়েছেন, কয়েক ভদ্রলোক তাকে লালন পালন করেছেন, সন্দেহাতীতভাবে যিনি লালন পালন করেছেন তারপর তিনি কৃতজ্ঞ থাকবেন, সাধ্য অনুযায়ী তার এই নামতের বদলা দেওয়ার চেষ্টা করবেন, সেটি ঠিক আছে, কিন্তু তাই বলে তিনি তো তার বাবা নন, যার কারণে তার সাথে তিনি দেখা দিতে পারবেন না যদি তার গায়ের মাহরাম হন। আর যদি মাহরামের মধ্যে হয়, ধরেন চাচা এই লালন পালন করলেন, তাহলে চাচার সাথে এমনি দেখা দেওয়া যায়, সেই হিসেবে দেখা দিতে পারেন। কিন্তু যিনি আপনার মাহরাম নন, তিনি আপনাকে লালন পালন করেছেন, আপনি একজন নারী, তাহলে সেক্ষেত্রে আপনি তার সাথে দেখা দিতে পারবেন না। ঠিক একই কথা প্রযোজ্য ছেলের বেলায়। কোনো নারী তিনি একজন ছেলেকে লালন পালন করেছেন, সেই ছেলে বড় হয়েছেন, কিন্তু তিনি তার মাহরাম নন, অন্য ঘরের, তাহলে সেক্ষেত্রে মানে অন্য কোনো ফ্যামিলির ছেলে, তাহলে সেই ক্ষেত্রে সেই ছেলে এই পালক মার সাথে দেখা যেতে পারবে না। এগুলো একটু প্যাথেটিক এবং এগুলো মানতে আমাদের কষ্ট হয়। অনেকে আমাদের কাছে ফোন করে এই কষ্টের কথা জানান যে আসলে আমরা তো এইভাবে জিনিসগুলোকে দেখিনি এবং আগে এগুলোকে বুঝিনি। তো তাদেরকে আমরা সহমর্মিতা জানানো ছাড়া আর কিছু বলার থাকে না। শরিয়ার বিধান তো আর মানে আমরা পরিবর্তন করতে পারবো না। তবে যারা সন্তান দত্তক রাখেন বা লালন পালন করতে চান, পালক রাখতে চান, তাদেরকে আমরা বলি যে তাদেরকে আপনাদের দুধ সন্তানের বা দুধ সম্পর্কের আওতায় নিয়ে নেবেন, অর্থাৎ তাদেরকে 2 বছর বয়স আগে আগে আনবেন এবং দুধ পান করানোর মাধ্যমে দুধের সম্পর্ক স্থাপন হয়ে গেলে তারপরে তাদের সাথে দেখা দেওয়া জায়েজ হবে। অতএব এটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে দেখা দেওয়া জায়েজ হবে।